এক্ষুনি চেক করে নিন আপনি আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন কিনা, অর্থাৎ টাকা ইনকাম করতে পারবেন কিনা। মাত্র চারটা বিষয় খেয়াল রাখতে হবে। যদি এই চারটা বিষয় ঠিক থাকে তাহলে আপনি আপনার ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। কোন চারটা বিষয় এবং কিভাবে চেক করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনি আপনার ফেসবুক পেজে চলে যাবেন, তারপর প্রোফাইলে ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচে চলে আসব, তারপর একেবারে নিচে সি অল নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর আবারও একটু স্ক্রল করলে পেজ রিকমেন্ডেশন নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশনের নিচে রিকমেন্ডেবল, তার মানে আমার এই পেজটা ফেসবুক অডিয়েন্সের কাছে রিকমেন্ড করছে। অনেকের এমন দেখাবে your recommendation R suspended, যাদের পেজে সমস্যা থাকবে তাদেরটাই এমন দেখাবে। এটা সমাধান না করলে আপনি মনিটাইজেশন এনেবল করতে পারবেন না। এখন কি কারণে এই সমস্যাটা হয় সেটা একটু সংক্ষেপে বলি। যদি আপনার কন্টেন্টে কোনো রকম ভায়োলেন্স থাকে, কারো ভিডিও ক্লিপ, সাউন্ড এফেক্ট বা অন্যের মিউজিক ইউজ করলে এই সমস্যাটা হবে। তাছাড়া রক্তাক্ত, কাটাছেঁড়া বা নগ্ন টাইপের কোনো ভিডিও আপলোড করলেও সমস্যাটা হবে। এই টাইপের অনেক ধরনের প্রবলেম থাকতে পারে কমিউনিটি গাইডলাইন্স ভঙ্গের জন্য, তো এটা আপনাকে সলভ করতে হবে। যদি আপনার পেজ রিকমেন্ডেশন না করে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না আর টাকাও ইনকাম করতে পারবেন না। So solve this issues. তারপর পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে সবুজ একটি টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এবং নিচে লেখা আছে পেজ হ্যাজ নো ইস্যুস, তার মানে আমার এই পেজে কোনো প্রকার ইস্যুস নেই। যেই ইস্যুস সম্পর্কে কিছুক্ষণ আগে বললাম, যদি কোনো প্রবলেম থাকে তাহলে পেজ হ্যাজ সাম ইস্যুস লেখা থাকতো। এখানে লেখা আছে good news, no violence to show, তার মানে এই পেজে কোনো ভায়োলেন্স নেই। যদি থাকতো তাহলে সেটা এখানেই শো করতো। আপনি যদি অন্যের কপিরাইট ভিডিও অথবা মিউজিক ইউজ করেন তাহলে ভায়োলেন্স চলে আসবে, আর ভায়োলেন্স আসলে কখনোই মনিটাইজেশন পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি উপকারে আসলে ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।